তাকওয়া যার আছে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে এভাবে উদ্ধার করেন। আর পক্ষান্তরে তাকওয়া অবলম্বন না করলে আল্লাহ তাআলা তাকে বিপদে ফেলে দেবেন, সে ওয়াদাও আল্লাহ করেছেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ওয়ামান আ'রাদা আন যিকরি, আয় কুরআনি, যে ব্যক্তি আমার কুরআন থেকে, তাকওয়া থেকে, কোরআন থেকে, হেদায়েত থেকে, আল্লাহর ইবাদত বন্দিগি থেকে নিজেকে দূরে রাখবে, জবাবদিহিতামূলক জীবনযাপন থেকে নিজেকে আড়াল করে রাখবে, মন চাহি জিন্দেগির দিকে নিজেকে নিয়ে যাবে, যেভাবে মন চায় সেভাবে জীবনযাপন করবে, আল্লাহ তাআলা বলেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জীবন আমি খুব সংকীর্ণ করে দেব, সংকীর্ণ করে দেব, কোনো দিকে রাস্তা খুঁজে পাবে না। একদিকে তাকওয়া অবলম্বন করলে আল্লাহ রাস্তা প্রশস্ত করে দেবেন, অপরদিকে তাকওয়া অবলম্বন না করলে, কোরআনকে প্রত্যাখ্যান করলে, দিনকে এড়াইয়ে চললে, নাম কাওয়াস্তে মুসলমানের জীবনযাপন করলে, মুত্তাকির জীবনযাপন না করলে, মজবুতভাবে ইসলামের রজ্জুকে না ধরলে, আল্লাহ বলেন তোমার জীবন আমি সংকীর্ণ করে দেব। অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর দুনিয়াতে তুমি যেমন হেদায়েতের দৃষ্টির দিকে না দেখে তুমি অন্ধ ছিলে, কিয়ামতের মাঠেও আমি তোমাকে অন্ধ বানিয়ে উঠাবো। শাস্তি দুনিয়াতে শাস্তি, ওই যে বললাম সব পাপের কাজের এবং সব পুণ্যের কাজেরই প্রভাব দুনিয়াতেও পড়ে, আখিরাতেও পড়ে। দুনিয়াতে এই প্রভাব, তার জীবন হবে সংকীর্ণ, বিশাল প্যালেস, গাড়ি বাড়ির মালিক থাকবে, শান্তিতে ঘুম পাড়তে পারবে না, শান্তি হবে না, হবে না, এটা আল্লাহর ওয়াদা। সাময়িক সুখ শান্তি তাদেরকে দিতে পারে, সে ওয়াদাও আছে। আল্লাহ বলেন তারা একটু দুদিন হেসে নিক, আনন্দ ফুর্তি করে নিক, কারণ অচিরেই তাদের এক মহাকান্নার জীবন তাদেরকে দেওয়া হবে। অচিরেই তারা প্রচুর পরিমাণ কাঁদবে, একটুখানি তারা দুদিন হেসে নিক। ওই দুদিন হাসার দিন শেষ হয়ে গেলেই তাদের কান্নার দিনগুলো যখন শুরু হয়ে যাবে, কেঁদেও কুল পাবে না, কোনো কুল কিনারাও পাবে না। পক্ষান্তরে ইমানের পথে, হেদায়েতের পথে, কোরআনের পথে, সততার পথে, আদর্শর পথে, রাসূলের দেখানো পথে যারা চলবে, তারা চলার পথে ফিতনা ফাসাদের, বিপদ আপদের পরীক্ষার কাঁটা তাদেরকে মাড়িয়ে চলতে হতে পারে, কাঁটা তাদেরকে বেছে বেছে চলতে হতে পারে, কষ্ট হতে পারে, কিন্তু এরপরেই তাদের জন্য আল্লাহ এমন জান্নাত রেখেছেন যে জান্নাতের কোনোদিন কোনো তুলনা পৃথিবীতে নাই।
এখন আমার সিদ্ধান্ত যে আমি আমার মন চাহি জীবন যাপন করতে চাই নাকি তাকওয়ার জীবন যাপন করতে চাই।
সিদ্ধান্ত যে আমি চাই জীবন করতে চাই, জীবন করতে চাই, করতে চাই।